ঘণ্টাখানেক পরে জানালা দিয়া দেখিতে পাইল, বিলাস কাছারি ঘর হইতে বাহির হইয়া বাড়ি চলিয়া গেল। কেন যে আজ সে তত্ত্ব লইতে বাহ্যে ঢুকিল না, তাহা সে বুঝিল। দয়াল আরোগ্য হইয়া আবার নিয়মিত কাজে আসিতেছিলেন। সন্ধ্যার পূর্বে ঘরে ফিরিবার সময় এক একদিন বিজয়া তাহার সঙ্গ লইত এবং কথা কহিতে কহিতে কতকটা পথ আগাইয়া দিয়া পুনরায় ফিরিয়া আসিত। নরেনের প্রতি দয়ালের অন্তঃকরণ সম্ভ্রমে কৃতজ্ঞতায় একেবারে পরিপূর্ণ হইয়া গিয়াছিল। পীড়ার কথা উঠিলেই বৃদ্ধ এই নবীন চিকিৎসকের উচ্ছ্বসিত প্রশংসায় সহস্রমুখ হইয়া উঠিতেন। বিজয়া চুপ করিয়া শুনিত, কিন্তু কোন রকম আগ্রহ প্রকাশ করিত না বলিয়াই দয়াল মুখ ফুটিয়া কিছু বলিতে পারিতেন না। তাহার একান্ত ইচ্ছা ইহাকে ডাকাইয়াই একবার বিজয়ার অসুখের কথাটা জিজ্ঞাসা করা হয়। ভিতরের রহস্য তখনও তাহার সম্পূর্ণ অগোচর ছিল বলিয়াই বিজয়ের নীরব উপেক্ষায় তিনি মনে মনে পীড়া অনুভব করিয়া সহস্র প্রকার ইঙ্গিতের দ্বারা প্রকাশ করিতে চাইতেন, হোক সে ছেলে মানুষ, কিন্তু যেসব নামজাদা বিজ্ঞ চিকিৎসকের দল তোমার মিথ্যা চিকিৎসা করে টাকা এবং সময় নষ্ট করছে, তাদের চেয়ে সে ঢের বেশি বিজ্ঞ, এ আমি শপথ করে বলতে পারি। কিন্তু এই গোপন রহস্যের আভাস পাইতে তার বেশি দিন লাগিল না। দিন 5-6 পরই একদিন সহসা তিনি বিজয়ের ঘরে আসিয়া বলিলেন, কালীপদকে আর তো আমি বাড়িতে রাখতে পারিনি মা। বিজয়ের আশঙ্কা ছিলই, তথাপি সে জিজ্ঞাসা করিল, কেন, কি হয়েছে? দয়াল কহিলেন, তুমি যাকে বাড়িতে রাখতে পারলে না, আমি তাকে রাখব কোন সাহসে বলো দেখি মা? বিজয়া মনে মনে অত্যন্ত ক্রুদ্ধ হইয়া কহিল, কিন্তু সেটাও তো আমারই বাড়ি। দয়াল লজ্জা পাইয়া বললেন, তা তো বটেই, আমরা সকলেই তো তোমার আশ্রিত মা। কিন্তু বিজয়া জিজ্ঞাসা করিল, তিনি কি আপনাকে রাখতে নিষেধ করেছেন? দয়াল চুপ করিয়া রহিলেন। বিজয়া বুঝিতে পারিয়া কহিল, তবে আমার কাছেই কালীপদকে পাঠিয়ে দেবেন, সে আমার বাবার চাকর, তাকে আমি বিদায় দিতে পারবো না। দয়াল ক্ষণকাল মৌন থাকিয়া সংকোচের সহিত কহিলেন, কাজটা ভালো হবে না মা, তার অবাধ্য হওয়াও তোমার কর্তব্য নয়। বিজয়া ভাবিয়া বলিল, তাহলে আমাকে আপনি কি করতে বলেন? দয়াল কহিল, তোমাকে কিছুই করতে হবে না মা, কালীপদ নিজেই বাড়ি যেতে চাচ্ছে, আমি বলি কিছুদিন সে তাই যাক। বিজয়া ক্ষণেক্ষণ নীরব থাকিয়া একটা দীর্ঘশ্বাসের সঙ্গে বলিল, তবে তাই হোক, কিন্তু যাবার আগে এখানে একবার তাকে পাঠিয়ে দেবেন। দীর্ঘশ্বাসের শব্দে চকিত হইয়া বৃদ্ধ মুখ তুলিতেই এই তরুণীর মলিন মুখের উপর একটা নিবিড় ঘৃণার ছবি দেখিতে পাইয়া স্তম্ভিত হইয়া গেলেন। সেদিন এই সম্বন্ধে আর কোনো কথা বলিতে তাহার সাহসই হইল না।
ইহার পর 4-5 দিন দয়ালকে আর দেখিতে পাওয়া গেল না। বিজয়া কাছারি ঘরে সংবাদ লইয়া জানিল তিনি কাজেও আসেন নাই। শুনিয়া উদ্বিগ্ন চিত্তে ভাবিতেছে লোক পাঠাইয়া সংবাদ লওয়া প্রয়োজন কিনা। এমনি সময় দ্বারের বাহিরে তাহারই কাশির শব্দে বিজয়া সানন্দে উঠিয়া দাঁড়াইল এবং অভ্যর্থনা করিয়া তাহাকে ঘরে আনিয়া বসাইল। দয়ালের স্ত্রী চিররুগ্না। হঠাৎ তাহার অসুখের বাড়াবাড়িতে কয়েকদিন তিনি বাহির হইতে পারেন নাই, নিজেকেই পাক করিয়া খাইতে হইতেছিল। অথচ তাহার নিরুদ্বেগ মুখের চেহারায় বিজয়া বুঝিতে পারিল বিশেষ কোনো ভয় নাই। তথাপি প্রশ্ন করিল, এখন তিনি কেমন আছেন? দয়াল বলিলেন, আজ ভালো আছেন। নরেনবাবুকে চিঠি লিখতে কাল বিকেলে এসে তিনি ওষুধ দিয়ে গেছেন। কি অদ্ভুত চিকিৎসা মা, 24 ঘন্টার মধ্যেই পীড়া যেন বারোয়ানা আরোগ্য হয়ে গেছে। বিজয়া মুখ টিপিয়া হাসিয়া কহিল, ভালো হবে না? আপনাদের সকলের কি সোজা বিশ্বাস তার উপরে? দয়াল বললেন, সে কথা সত্যি, কিন্তু বিশ্বাস তো শুধু শুধু হয় না মা। আমরা পরীক্ষা করে দেখেছি কি না, মনে হয় ঘরে পা দিলেই সমস্ত যেন ভালো হয়ে যাবে। তা হবে বলিয়া বিজয়া আবার একটুখানি হাসিল। এবার দয়াল নিজেও একটু হাসিয়া কহিলেন, শুধু তারই চিকিৎসা করে যাননি মা, আরও একজনেরও ব্যবস্থা করে গেছেন। বলিয়া তিনি টেবিলের উপরে এক টুকরো কাগজ মেলিয়া ধরিলেন, একখানা প্রেসক্রিপশন, উপরে বিজয়ের নাম লেখা। লেখাটুকুর উপর চোখ পড়িবা মাত্র ওই কয়টা অক্ষর যেন আনন্দের বাণ হইয়া বিজয়ের বুকে আসিয়া বিঁধিল। পলকের জন্য তার সমস্ত মুখ আরক্ত হইয়াই একেবারে ছাইয়ের মতো ফ্যাকাশে হইয়া গেল। বৃদ্ধ নিজের কৃতিত্বের পুলকে এমনি বিভোর হইয়াছিলেন যে সেদিকে দৃকপাত করিলেন না। বলিলেন, তোমাকে কিন্তু অপেক্ষা করতে দেব না মা, ওষুধটা একবার পরীক্ষা করে তোমাকে দেখতেই হবে, তা বলে দিচ্ছি। বিজয় আপনাকে সামলাইয়া লইয়া কহিল, কিন্তু এই যে অন্ধকারে ঢিল ফেলা। বৃদ্ধ গর্বে প্রদীপ্ত হইয়া বলিলেন, ইস, তাই বুঝি? এ কি তোমার নেটিভ ডাক্তার পেয়েছ মা, যে দক্ষিণা দিলেই ব্যবস্থা লিখে দেবে? এ যে বিলেতের বড় পাশ করা ডাক্তার, নিজের চোখে না দেখে এরাতে কিছুই করেন না। এদের দায়িত্ববোধ কি সোজা না? অকৃত্রিম বিস্ময়ে বিজয় দুই চক্ষু বিস্ফারিত করিয়া কহিল, নিজের চোখে দেখে কীরকম? কে বললে আমাকে তিনি দেখে গেছেন? এ শুধু আপনার মুখের কথা শুনেই ওষুধ লিখে দিয়েছেন। দয়াল বারবার করিয়া মাথা নাড়িয়া বলিতে লাগিলেন, না না, তা কখনো নয়। কাল যখন তুমি তোমাদের বাগানের রেলিং ধরে দাঁড়িয়েছিলে তখন ঠিক তোমার সম্মুখ দিয়ে পথ দিয়ে তিনি হেঁটে চলে গেছেন। তোমাকে ভালো করেই দেখে গেছেন মা, বোধহয় অন্যমনস্ক ছিলে বলেই। বিজয়া হঠাৎ চমকিয়া উঠিল, তার কি সাহেবি পোশাক ছিল, মাথায় হ্যাট ছিল? দয়াল কৌতুকের প্রাবল্যে হা হা করিয়া হাসিতে হাসিতে বলিতে লাগিলেন, কে বলবে যে খাঁটি সাহেব নয়?
কে বলবে আমাদের স্বজাতি বাঙালি? আমি নিজেই যে হঠাৎ চমকে গিয়েছিলাম মা। সম্মুখ দিয়া গিয়াছেন, ঠিক চোখের উপর দিয়া গিয়াছেন, তাকে দেখিতে দেখিতেই গিয়াছেন, অথচ সে একটি বারের বেশি দৃষ্টিপাত পর্যন্ত করে নাই। পুলিশের কোন ইংরেজ কর্মচারী হইবে ভাবিয়া বরঞ্চ সে অবজ্ঞায় চোখ নামাইয়া লইয়াছিল। তাহার হৃদয়ের মধ্যে কি ঝড় বহিয়া গেল বৃদ্ধ তাহার কোনো সংবাদই রাখিলেন না। তিনি নিজের মনে বলিয়া যেতে লাগিলেন, মাঝে মাঝে শুধু চৈত্র মাসটা বাকি মা, বৈশাখের প্রথম না হয় বড়জোর দ্বিতীয় সপ্তাহেই বিবাহ। বললাম, মায়ের যে শরীর সারে না ডাক্তারবাবু, একটা কিছু ওষুধ দিন যাতে তার। মুখের কথাটা ওইখানে সমাপ্ত রহিয়া গেল। এইভাবে আকস্মাৎ থামিয়া যাইতে দেখিয়া বিজয় মুখ তুলিয়া তাহার দৃষ্টি অনুসরণ করিতেই দেখিল বিলাস ঘরে ঢুকিতেছে। একটা আলোচনা চলিতেছিল, তাহার আগমনে বন্ধ হইয়া গেল। প্রবেশমাত্রই অনুভব করিয়া বিলাসের চোখ মুখ ক্রোধে কালো হইয়া উঠিল, কিন্তু আপনাকে যথাসাধ্য সংবরণ করিয়া সে নিকটে আসিয়া একখানা চৌকি টানিয়া লইয়া বসিল। ঠিক সম্মুখে প্রেসক্রিপশনটা পড়িয়াছিল। দৃষ্টিপড়ায় হাত দিয়া সেখানে টেবিলের ওপর হইতে তুলিয়া লইয়া আগাগোড়া তিন চারবার পড়িয়া যথাস্থলে রাখিয়া দিয়া বলিল, নরেন ডাক্তারের প্রেসক্রিপশন দেখছি, এলো কি করে, ডাকে নাকি? কেহই সে কথার কোনো উত্তর দিল না। বিজয় ঈষৎ মুখ ফিরাইয়া জানলার বাহিরে চাহিয়া রহিল। বিলাস হিংসায় পড়া একটুখানি হাসিয়া বলিল, ডাক্তার তো নরেন ডাক্তার, তাই বুঝি এদের ওষুধ খাওয়া হয় না। শিশির ওষুধ শিশিতেই পচে, তারপরে ফেলে দেওয়া হয়। তা না হয় হলো, কিন্তু এই কলি ধন্বন্তরীটি কাগজকারি পাঠালেন কি করে শুনি, ডাকে নাকি? এই প্রশ্নেরও কেউ কোনো জবাব দিল না। সে তখন দয়ালের প্রতি চাহিয়া কহিল, আপনি তো এতক্ষণ খুব লেকচার দিচ্ছিলেন, সিঁড়ি থেকেই শোনা যাচ্ছিল। বলি, আপনি কিছু জানেন? এই জমিদারি সেরস্থায় বিলাসবিহারীর অধীনে কর্মগ্রহণ করা অবধি দয়াল মনে মনে তাহাকে বাঘের মতো ভয় করিতেন। কালীপদের মুখে শুনিতেও কিছু বাকি ছিল না। সুতরাং প্রেসক্রিপশনখানা হাতে করা পর্যন্তই তাহার বুকের ভিতরটা বাঁশপাতার মতো কাঁপিতেছিল। এখন প্রশ্ন শুনিয়া মুখের মধ্যে জিভটা তাহার এমনি আড়ষ্ট হইয়া গেল যে কথাই বাহির হইল না।